Hello, তোমরা সবাই কেমন আছো? ক্লাস ওয়ানের মধ্যে আমি এই sorol sudkosha onko নিয়ে আলোচনা করেছি, বুঝিয়ে দিয়েছি। আজকে এটা হলো সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস দুটোরই ডেসক্রিপশন বক্সে একে অপরের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যেখান থেকে খুশি প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস অবশ্যই দেখে নেবে। এভাবে আমি কম করেও হলেও দশটা ক্লাস করব ছোট ছোট করে। তো যাই হোক, চলো আজকে প্রথম অঙ্কে চলে যাই। চব্বিশশো টাকার ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সরল সুদে চার বছর ছয় মাসের সুদ কত হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। আমি যেটা শিখিয়ে দিয়েছিলাম যে প্রথমে আমরা লিখব হচ্ছে আসলটা, আসলটা মানে হলো দুই হাজার চারশো মানে চব্বিশশো, অর্থাৎ এটাই তো আমাদের পি, এটাই আমরা প্রথমে লিখব। ইন্টু চিহ্ন দেব, ইন্টু চিহ্ন দিয়ে এই সময়টা আর পার্সেন্টেজ সংখ্যাটা, এই দুটো সংখ্যা গুণ করব। তো এটা দুটো সংখ্যা যখন গুণ করব তার আগে চার বছর ছয় মাস যে আছে এটা আমরা লিখব, এটা পুরোটা বছর বানিয়ে নেব। তাহলে বছর বানিয়ে নিলে কি হবে, চার বছর ছয় মাস মানে হলো চার দশমিক পাঁচ বছর, অর্থাৎ সাড়ে চার বছর। ইন্টু দিয়ে লিখবো, এখানেও আছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টই লিখবো। আর যেহেতু সুদ বের করতে বলছে, আর এই পার্সেন্টেজ চিহ্নের জন্য আমরা নিচে লিখবো একশো, পার্সেন্টেজ চিহ্নের জন্য আমরা নিচে লিখবো একশো। ব্যাস, এটা হচ্ছে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু সরল সুদটা বের হয়ে যাবে, অর্থাৎ সুদ কত সেটা আমাদের বের হয়ে যাবে। তো এটা খুব সহজেই করব। কিভাবে করব, এখানকার দুই শূন্য আর এখানকার দুই শূন্য কেটে দাও। কেটে দেওয়ার পরে এবার যেটা আসলো, এখানে যে চব্বিশ আসলো চব্বিশেই থাক, ইন্টু চিহ্ন দাও। ইন্টু চিহ্ন দিয়ে এটা কিন্তু গুণ করা খুবই সহজ। কেন গুণ করা খুবই সহজ, শেষে যেহেতু পাঁচ আছে তাহলে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, পঁচিশে লিখো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশে লিখো। আর এটা হচ্ছে চার আর চার গুণ করলে হয় চার চার ষোলো, ওই ষোলোর সঙ্গে যে কোনো একটা চার যোগ করো, তাহলে ষোলোর সঙ্গে যে কোনো একটা চার যোগ করলে হয় কুড়ি, তো কুড়ি লিখলাম। এরপরে হচ্ছে এখানে এক ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আগে দশমিক আছে, তাই এখানে দুই ঘর আগে, মোট দুই ঘর আগে দশমিক আছে, তাহলে মোট দুই ঘর আগে আমরা দশমিক বসিয়ে দেবো। বোঝা গেল? এরপরে হচ্ছে যদি আমরা এটাকে গুণ করি তবুও হবে, তাহলে গুণই করে দিই। তাহলে যদি গুণ করি তাহলে কি হবে, দেখো এখানে এই চব্বিশ দিয়ে ডাইরেক্টলি গুণ করব, পাঁচ চব্বিশে একশো কুড়ি হয়, পাঁচ চব্বিশে কত হয় একশো কুড়ি হয়, তাহলে একশো কুড়ি এর শূন্য, হাতে কত হলো বারো, চব্বিশ দুগুণি আটচল্লিশ, এই দুই আর চব্বিশ গুণ করলে কত হবে আটচল্লিশ হবে, আটচল্লিশ আর ওদিকে হাতে বারো, তাহলে ষাটের শূন্য, হাতে কত হলো ছয় হলো। আবার কি আসলো, আবার আসলো শূন্য আর চব্বিশ গুণ করতে হবে, তাহলে চব্বিশ শূন্য শূন্য হয়, আর হাতে ছয় যোগ করলে ছয়ই হবে। বোঝা গেল? নেক্সট হচ্ছে চব্বিশ দুগুণে হচ্ছে এই দুই দিয়ে চব্বিশকে গুণ করলে হবে আটচল্লিশ, ফর্টি এইট। এবার এখানে দুই ঘর আগে দশমিক আছে, তাই দুই ঘর আগে দশমিকটাকে বসিয়ে দাও, তাহলে কত আসলো চারশো ছিয়াশি টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন এ চারশো ছিয়াশি টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্নে যাই। আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার সিক্সটিন পার্সেন্ট মানে ষোলো পার্সেন্ট হারে সরল সুদে তিয়াত্তর দিনের সুদ কত হবে? আমরা কিন্তু সবসময় sorol sudkosha অংশে দিন বা মাস থাকলে সেটাকে অবশ্যই বছর বানিয়ে নেব। যদি দিন থাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব, এবং যদি মাস থাকে তাহলে বারো দিয়ে ভাগ করব, তাহলেই বছর হয়ে যাবে। তাহলে এখানেও আমরা করব কি চার আট, মানে আসলটাকে লিখবো, এই সংখ্যাটাকে লিখবো, সংখ্যাটা কত চার আট সাত পাঁচ শূন্য, ইন্টু চিহ্ন দেবো, দিয়ে আমরা এখানে ষোলোকে লিখবো, বোঝা গেল ষোলোকে লিখবো। আর এই যে তেহাত্তর, এটাকে যখন বছর বানাবো তিয়াত্তর দিনকে, তখন উপরে হবে হচ্ছে তেহাত্তর, আর নিচে হবে তিনশো পঁয়ষট্টি। কত হবে? তিনশো পঁয়ষট্টি হবে, থ্রি সিক্স ফাইভ, বোঝা গেল? আর এই যে ষোলো এর সঙ্গে পার্সেন্টেজ চিহ্ন ছিল, এর পরিবর্তে নিচে আমরা নেব একশো, যেটা তিনশো পঁয়ষট্টি এর সঙ্গে গুণ হিসাবে থাকবে। এরপরে করব কি, এখানকার এক শূন্য এখানকার এক শূন্য কেটে দেবো। সবসময় মনে রাখবে এই তেহাত্তর দিয়ে তিনশো পঁয়ষট্টিকে কাটলে পাঁচ হবে, তেহাত্তর দিয়ে তিনশো পঁয়ষট্টিকে কাটলে কত হবে? পাঁচ হবে। আচ্ছা, এরপরে এই পাঁচ দিয়ে যদি তোমরা এই সংখ্যাটাকে কাটো, কারণ শেষের ডিজিট যেহেতু পাঁচ, তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি হবে, তাহলে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ লং পঁয়তাল্লিশ, নয় তিন সাঁইত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এরপরে এটাকে যেহেতু আবার শেষের ডিজিট পাঁচ, তাহলে এটাকে পাঁচ দিয়ে কাটলে দুই হবে, এটাকে পাঁচ দিয়ে কাটো, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ একুশ পাঁচ, চার সাতচল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এরপরে এই দুই দিয়ে এই দুই দিয়ে করো কি, ষোলোকে কেটে দাও, দুই দিয়ে ষোলোকে কাটলে কত হবে? আট হবে, দুই দিয়ে ষোলোকে কাটলে কত হবে? আট হবে। ব্যাস, আমাদের কাটাকুটি যখন হয়ে গেল, এবার ক্যালকুলেট গুণ করে দেবো, একশো পঁচানব্বই আর আট গুণ করবো, তাহলে আট আর পাঁচ গুণ করলে পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে থাকলো কত? চার, আট লং বাহাত্তর, চার ছিয়াত্তরের ছয়, হাতে থাকলো কত? সাত, আট আট আর সাথে পনেরো, আট আট আর সাথে কত হয়? পনেরো, পনেরোশো ষাট। অতএব সঠিক উত্তর হবে অপশন এ পনেরোশো ষাট টাকা। বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এখানে বলা আছে বার্ষিক এইট পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার ফোর বছরের সুদ একশো ছত্রিশ টাকা হবে। একটু চেঞ্জ হয়ে গেছে, এখানে মোট সুদটা দেওয়া আছে, মোট সুদটা দেওয়া আছে, আর কত টাকার মানে কত টাকার কত টাকার মানে এখানে আসলটা বের করতে বলেছে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা করবো কি, এই যে মোট সুদ অর্থাৎ একশো ছত্রিশ, এটাকে লিখবো উপরে, একশো ছত্রিশকে লিখবো কোথায় আমরা উপরে লিখবো, আর নিচে লিখবো হচ্ছে এই দুটাকে গুণ করে, তাহলে চারাটা কত হয়? বত্রিশ হয়, চারাটা বত্রিশ হয়, বত্রিশ লিখবো। এবার হচ্ছে সবসময় আসলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের উপর নির্ণয় করতে হয়, তাহলে এখানে লিখবো হান্ড্রেড পার্সেন্ট, এখানে হান্ড্রেড পার্সেন্ট, এটাও তো পার্সেন্টেজ চিহ্ন। এবার এই পার্সেন্টেজ চিহ্ন পার্সেন্টেজ চিহ্ন ক্যান্সেল হয়ে গেল। এবার জাস্ট সরলভাবে কাটাকুটি করব। আমরা যদি চার দিয়ে কাটি চারাটা কত হয়? বত্রিশ হয়, চার দিয়ে একশোকে কাটলে এটা পঁচিশ হবে, কারণ চার পঁচিশে একশো হয়। এবার আট দিয়ে সোজাসুজি এটাকে কাটো, আট আট, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, ওই পাঁচকে ছয়ের সামনে তুললে হবে ছাপ্পান্ন, তাহলে সাত আটা হচ্ছে ছাপ্পান্ন। তাহলে এই দুটো গুণ করো, ব্যাস অঙ্ক হয়ে গেল। তাহলে সাত পঁচিশে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তরের পাঁচ হাতে কত? একশো পঁচাত্তরে পাঁচ হাতে কত? হাতে কত? হাতে হচ্ছে সতেরো, আর সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ আর হাতে সতেরো যোগ করলে হবে একান্ন, পাঁচশো সাত পঁচিশে একশো পঁচাত্তরের পাঁচ হাতে কত? একশো পঁচাত্তর, হাতে হচ্ছে সতেরো, আর পঁচিশ অকে পঁচিশ, পঁচিশ আর সতেরো, পঁচিশ অকে পঁচিশ, পঁচিশ আর সত, আচ্ছা এভাবে গুণটা করি, পাঁচ সতেরো পঁচাশি পাঁচ হাতে আট, আর সতেরো দুগুণে চৌত্রিশ আর আটে হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে তাহলে বিয়াল্লিশ, ফর্টি টু হবে, সরি ফর্টি টু হবে, এটা কত হবে? ফর্টি টু, অর্থাৎ চারশো, এটা কত আসলো? এটা আসলো হচ্ছে চারশো পঁচিশ, চারশো পঁচিশ, চারশো পঁচিশ আছে অপশন সিতে, অতএব সঠিক উত্তর হবে অপশন সি চারশো পঁচিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, কারণ তোমার একটি লাইক আমাকে আবার অঙ্কের ক্লাস করতে মোটিভেট করে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাতে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।